নমস্কার, আমি এমিলি, আমি ভালো আছি। আজকের এই রেসিপিতে দেখা হচ্ছে যখন, নিশ্চয়ই সবাই ভালোই আছেন। আজকে আমি আবারও একটি রেসিপি ও কবিতা নিয়ে চলে এসেছি। তো চলুন রোজকার মতো শুরু করি। আমার লেখা কবিতাটির নাম আমার ডায়েরি। স্তিমিত দুপুর বড়ই একান্তে কাটে না সময় যখন, হঠাৎ করেই মাথায় খেলে শৈশবের বাক্সটি খুলি এখন। বড়ই শান্ত যেন অবসন্ন আমার স্মৃতির দায়িত্বে সে, ধুলায়িত বর্ণ অবহেলিত প্রায়, তবুও অভিযোগহীন যে। ঢাকনা খুলতেই শৈশবের দিন আবছা করে আঁকে স্মৃতি, অমনি আমার হৃদয় কোঠরে মেয়েবেলার মুহূর্তরা দেয় উকি। এর মধ্যেই এক অতি প্রিয় সে খাতা বইয়ের থেকে আলাদা, আমার কথা শুনতো একান্তে, ভরতাম তার পাতার পর পাতা। মনের কথার ওজন সয়েও সে ভাবেনি কখনো আমায় বোঝা, রাগে অভিমানে ছিঁড়েছি কত তার অলিখিত যত পৃষ্ঠা। বড় হয়ে এখন বুঝি দিন শেষে, যখন বোঝার মানুষের বড়ই অভাব, আমার ডায়েরিটি কেন এত প্রিয় সে চলে গিয়েও মনে তার রেখে গেছে প্রভাব। আমার লেখা কবিতাটি এখানেই শেষ। চিকেন পপকর্নটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন ও গল্পটি ও রেসিপিটি কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে আপনাদের দামি সময় থেকে সময় বার করে ভিডিওটি দেখার ও শোনার জন্য। ইউটিউব থেকে দেখলে সমস্ত উপকরণ ডেসক্রিপশন বক্সে, আর ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে দেখলে সমস্ত উপকরণ ক্যাপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আর যদি আপনাদের আমাদের এই পরিবেশনাটি ভালো লেগে থাকে ও আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হন, তাহলে আপনারা আমাদের channel Emily's home cook and storytelling চ্যানেলটিতে ভিজিট করে বাকি অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। আশা করি মন্দ লাগবে না। ভিজিট করার পর চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নেবেন। আর ইনস্টাগ্রাম থেকে দেখলে লাইক, শেয়ার ও ফলো করে নেবেন। আর ফেসবুক থেকে দেখলে লাইক, শেয়ার ও ফলো করে নিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেল ও ভিডিও পরিবার ও বন্ধুদের সাথে ভাগ করে নেবেন। আপনাদের একটি লাইক, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব আমাদের অনেকখানি মনোবল বাড়াতে সক্ষম। তাই আপনাদের কাছে আমার এই অনুরোধটি রইল। তাহলে টাটা আজকের জন্য, দেখা হচ্ছে আবারও আর একটা ভিডিও। ততক্ষণ অপেক্ষা করবেন ও সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।